হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে আমি এখানে ক্যামেরাটা সেট করে বসে আছি আমার বরের রিয়াকশন নেওয়ার জন্য। আর ও কিন্তু এখনই দোকান থেকে আসলো, আর ও এসেই বুঝতে পেরেছিল যে আমি কোথাও একটা ক্যামেরা, তাই ঘরে ঢুকেই চারদিকে শুধু খুঁজে বেড়াচ্ছিল কোথায় ক্যামেরা।
সেট করে রেখেছি।
তো অবশেষে দেখতে পেয়ে ও নিজেই হাসছিল। এরপর আমিও আর হাসি। বন্ধুরা, আসলে এখানে ব্যাপারটা হয়েছিল আমরা সকালবেলা একটু ঝগড়া করেছিলাম, যার জন্য আমি একটু রাগ করে বসেছিলাম দেখি ওর কি রিয়াকশন হয়। আর সেটাই হলো, আসার পর এই যে একটু ইসে করেছিল, তারপর দুজন আবার ঠিক হয়ে গেলাম। আমরা কিন্তু এরকমই প্রায় প্রায় ঝগড়া করি। আজকেও কিন্তু প্রচুর গরম ছিল, যার জন্য আমার চুলটা খোলা রাখতে পারছিলাম না, তাই ওকে বললাম খোপা করে দিতে। আরও একটা দেখো জড়িয়ে পেঁচিয়ে কি করে দিল। যাই হোক, আমার পছন্দ হয়নি, যার জন্য একটু রেগে গেছিলাম। এখন খেতে হবে, যাই হোক একটু নটঙ্গি করে নিলাম। তো আজকে আমি রান্না করেছি মুসুরের ডাল আর মাছ ভাজি। যেহেতু আজকে দিনটা প্রচুর গরম ছিল, তাই আর নিচে ঘরের মধ্যে, এই ছোট্ট ঘরের মধ্যে থাকতে না পেরে উপরে চলে আসলাম। আর উপরে আমরা দেখতে পাচ্ছ ফ্যান সেট করে নিয়েছি, এত কিন্তু হাওয়া ছিল না। তো এখানে হচ্ছে বসে থাকার পর আমার বর বললো একটু ড্রেস নিয়ে এসো নিচে। তা আমি লিপস্টিক পরে কিন্তু নিজে রেডি হয়েছি বন্ধুরা, কিন্তু আমার বর বলছিল যে একটা শার্ট নিয়ে আসতে, হাফ গেঞ্জিগুলা, তা আমি একদম স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছি। তো আবার একটু নিচে গেছিলাম, তারপর আমরা এখানে শর্ট ভিডিও একটা দুটো কি বানিয়ে নিয়েছি। আর এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু নিচে আমাদের ঘরটাতে প্রচুর গরম, থাকাই যাচ্ছিল না। আর এখানে ছাদে একটু হাওয়া থাকে, তার উপর আবার আমরা স্ট্যান্ড ফ্যানটা সেট করেছি, অনেক ভালো লাগছিল। আমার বর তো এত সুন্দর হাওয়া এখানে ঘুমিয়ে পড়েছিল, আমি কিন্তু বসেছিলাম, ওকে পাহারা দিচ্ছিলাম যে এখন যা পোকামাকড়ের দিন। আমি অনেকক্ষণ বসে থাকার পর একটু শুয়ে পড়লাম, কারণ অনেকটা ক্লান্ত লাগছিল বসে থাকতে থাকতে। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর আমরা উঠে পড়েছি। আমি তো ঘুমাইনি, আমার বর ঘুমিয়েছিল। তো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমার বরের দোকান যাওয়ার সময় হয়ে গেছে। ওর এতক্ষণে কাস্টমারের ফোন চলে এসেছে। এইদিকে দেখো বেলাটা একদম প্রায় ডুবে গেছে। তো আমরা এখন সব কিছু নিয়ে নিচে যাচ্ছি, বাকি কিছু যেগুলো আছে ফ্যান ট্যান আমার বর নিয়ে আসবে, তাড়াতাড়ি করে এখন নিচে যাব। তারপর আজকে একটা অনুষ্ঠান বাড়িতে যাব, সেটা হচ্ছে আমাদের পুরোনো বাড়িতে। এটা হচ্ছে আমার জায়ের ঘর। আজকে ছিল আমার জায়ের ছেলে, মানে আমার ভাস্তার বার্থডে, তো এর জন্য চলে আসলাম। এখন রাত্রি দশটা বাজে, এতক্ষণে আসলাম। আর এখানে সব অনুষ্ঠান প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছিল। আর এই যে আমার ভাস্তা এখন অবস্থা, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে, আমরা এখন আসলাম।
ঘুম অবস্থা।
যেহেতু আমার বরের দোকানে কাজ থাকে অনেকক্ষণ, তাই লেটেই আসলাম, যদিও আগে আসার কথা ছিল। আর এটা হচ্ছে আমাদের পুরনো ঘর, এখানে অনেক স্মৃতি আছে আমাদের। দেখো বন্ধুরা, এই ঘরটাতে আগে আমি বিয়ের পরে ছিলাম দেড় বছর, তারপর তো এখন নতুন বাড়িতে এসেছি। তো এখানে হচ্ছে আমার ননদের ছেলে ঘুমিয়েছিল। তো আজকের ভিডিও এটা হচ্ছে আমরা দুপুরবেলা সবাই একটু বসেছিলাম, কারণ প্রচুর গরম, যার জন্য অনেকক্ষণ বসে থাকার পর আমি দোকানের সমস্ত মালপত্র এই ভাই বোনের দ্বারা বের করে নিলাম, কারণ প্রচুর গরম, আমার একাই সম্ভব হচ্ছিল না। আর এগুলো বের করে নিয়েছি কারণ হচ্ছে আমাদের যে ঘরটা, দোকান ঘরটা আছে, ওটা কি ঢালাই করব, কারণ এখন কিন্তু প্লাস্টিক বিছানো আছে, আর নিচের দিকটা এত পরিমাণ নোংরা, পিঁপড়ার বাসা হয়ে গেছে, কাপড় অনেক কিছু নষ্ট হয়ে গেছে। তো এগুলো বাইর করে নিলাম। আর এখানে যা পিঁপড়া ছিল যার জন্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যাতে পিঁপড়াগুলো চলে যায়। তো এদের দ্বারা তারপর আমি একে একে ঘরে জিনিসপত্রগুলো সবগুলোই নিয়ে আসলাম ঘরে, যেহেতু ওখানে আর রাখবো না, দুই একে কাজ করব। তো এখানে হচ্ছে আমি সব কসমেটিক্সের জিনিসগুলো সোপায় রাখলাম, আর ওইদিকে হচ্ছে নিচে মাটিতে এই যে জায়গা করে যত জামা কাপড় ছিল ওগুলো রেখে দিলাম। কি আর করবো, যেহেতু জায়গা নাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি বন্ধুরা, গুড নাইট সবাইকে। কালকে একটা নতুন।